এবার আল্লাহর বান্দা কথা বুঝে থাকলে বলুন তো, এখানে ভিডিও করা হইতেছে, সকলের দিকে দুটি ক্যামেরা ঘুরায়, সকলের চেহারা বাসবে কি বাসবে না? আল্লাহর বান্দা ক্যামেরার মধ্যে সকলের চেহারা বাইসা উঠবে। আল্লাহ তাআলা ওই দিন বলবে, বান্দা নে নে, আমি তোর আমল নামা ভিডিও কইরা রাখছিলাম, আজকে পইরা দেখ তুই দুনিয়াতে কোন কোন গুনাহ করেছ। এবার আল্লাহর বান্দা পইরা দেখবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আল্লাহর বান্দা আমলনামা পইরা দেখবে ছোট থেকে ছোট পরিমাণ সকল গুনাহ আমলনামায় লেখা হয়ে গেছে। বান্দা এবার বলতে থাকবে, আল্লাহ এইটা কেমন আমল নামা, যে আমল নামার মধ্যে ছোট থেকে ছোট পরিমাণ সকল গুনাহ লেখা হয়ে গেছে। আল্লাহর বান্দা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা গো, মনের কান দিয়া শুনো, আল্লাহর বান্দা ছোট থেকে ছোট পরিমাণ সকল গুনাহ লেখা হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে বান্দা বলবে, আল্লাহ এই সাক্ষীও আমি গ্রহণ করলাম না। আল্লাহ বলবে, জানতাম তুই এই সাক্ষী গ্রহণ করবি না, তাহলে তুই কি সাক্ষী গ্রহণ করবি বল। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি আজকে একটা সাক্ষী গ্রহণ করব, আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যদি সাক্ষী দেয় তাহলে আমি এই সাক্ষী গ্রহণ করব। আল্লাহ বলবে, বান্দা তুমি তো ধরা খায়া গেলা। হায় হায় কয় কি ধরা খেয়ে গেছি? কারণ দুনিয়াতে থাকতে কি তুমি সূরা ইয়াসিন পড়ো নাই? বান্দা মনে মনে কয়, সূরা ইয়াসিন পড়ব কখন, দুনিয়াতে মনির কানের গান শুই না সেকা কায়া জীবনটা শেষ কইরা দিছি, সূরা ইয়াসিন পড়ব কখন? আল্লাহ বলবে, বান্দা আমি তো সূরা ইয়াসিনের মধ্যে জানায়া দিছিলাম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এবার আল্লাহর বান্দা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে লাগবে। বান্দা বলবে, কিরে হাত পা, দুনিয়াতে থাকতে শীতের মধ্যে কত বডি আলতা শুনু লাগাইতাম, কত যতন কইরা তরে রাখতাম, আজকে বুঝি আমার বিরুদ্ধে সাক্ষী দেস। হাত পার জবান কইলা যাবে, হাত পা বলবে আন্তাকানাল্লাহ, আজকে সাক্ষী দেওয়ার ক্ষমতা দিছেন কে? আল্লাহর বান্দা ওই দুনিয়াতে গুনাহ কইরা কিয়ামতের ময়দানে কি বাঁচা যাবে? আওয়াজ দেয়া বলেন, বাঁচা যাবে? দুনিয়াতের ময়দানে আল্লাহর বান্দা গুনাহ কইরা কিয়ামতের ময়দানে বাঁচতে পারবা না। এই জন্য আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে যদি বাঁচতে চাও, ইমানটাকে শক্ত বানাও, ইমান শক্ত বানায়া তারপরে কবরে যাও। কারণ আল্লাহর বান্দা যদি ইমান শক্ত না বানায়া কবরে না যাও, তাহলে এই কবরে আযাব আল্লাহর বান্দা সহ্য করতে পারবা না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা জিনিস দেখবে। কয়টা জিনিস? আওয়াজ দেয়া বলেন, কয়টা জিনিস দেখবে? দুইটা জিনিস দেখবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুইটা জিনিস আল্লাহ দেখবে কিয়ামতের ময়দানে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল।